একদম বৃষ্টি ভেজা নবদুর্গা।
আমাদের মণ্ডপ প্রায় শেষের দিকে সুসজ্জিতভাবে সম্পন্ন হয়েছে এবং এখানে প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছে।
নমস্কার, বংলা বাঙালি একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার আর এখন সময় হয়েছে আটটা পাঁচ। আমি চলে এসেছি গড়িয়া নবদুর্গা প্রাঙ্গণে, আর এবছর কিন্তু ব্যাপক লাইটিং করেছে।
আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, আমি সবাইকে আমাদের এই শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আজকে জাস্ট একটু আগে উদ্বোধন হলো, উদ্বোধন অনুষ্ঠান এখনও চলছে, বাট জাস্ট দেখো এবার কিন্তু ব্যাপক লাইটিং করেছে নবদুর্গা।
আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে এই অনুষ্ঠানকে আরো আনন্দময় যাতে হয়, প্রত্যেক মানুষ যাতে আনন্দ করতে পারে এবং প্রত্যেক মানুষ যাতে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারে বিভিন্ন জায়গায়।
খালি এই নয়, একদম পুরো যদি দেখো এখানে একটা বিশাল বড় দুর্গা মায়ের মুখ আছে, এখানে কিন্তু শিব ঠাকুর আছে, ইভেন দুপাশেও কিন্তু শিব ঠাকুরের দুখানা মূর্তি আমরা দেখতে পারবো। বাট মেন যে আকর্ষণ সেটা আমি বলবো এই লেজার লাইট শো।
এবং এই উৎসবটা আমাদের যে সবার, সেই উৎসবে সবাই সবার পাশে থেকে আরো বেশি করে সুন্দর করার চেষ্টা আমরা করব।
এই লেজার লাইট শো কিন্তু এক একটা সময় এক এক রকম কালার পরিবর্তন করছে, দেখতেও চরম লাগছে।
আমাদের মঞ্চে এখানে আছেন সোনারপুর
একদম আমি সামনে, এবার আস্তে আস্তে একটু মণ্ডপের ভিতর প্রবেশ করি। নবদুর্গা এবছর কিন্তু ঠাকুর তৈরি করেছে সনাতন রুদ্রপাল, আর ওনার হাতের কাজের তো সত্যি কোনো কথা হবে না। নবদুর্গা এখানে কিন্তু মায়ের নখানা রূপ থাকে, আর আজকে উদ্বোধনের দিনেই কিন্তু বিশাল ভিড় হয়েছে, প্রচুর লোকজন এসছে। গড়িয়া চত্বর যদি বলি, এই ঠাকুরটা কিন্তু বেশ বিখ্যাত, আর এখানে কিন্তু লাখ লাখ লোক আসে ঠাকুর দেখতে। চারিদিকের পরিবেশটা তোমার ঠিক মনে হবে রাজবাড়ির মতন। আর এখানে যদি আমি এক এক করে দেখাই, সবার প্রথমে তুমি দেখতে পারবে দেবী মহাভৈরবী। এইখানেও আর একটা দেবী আছে যিনি এখন রিল তুলছে, আমি আপাতত এখানে দেখাচ্ছি। এই হলো দেবী মহাভৈরবী। তারপরে যখন এগিয়ে যাব, তারপর আছে বৈষ্ণো দেবী, বৈষ্ণো দেবী তাই তো, আচ্ছা। তারপর রয়েছে দেবী ক্ষেমাঙ্কিরি। যাই হোক, আমার বাংলা প্রনাউন্সিয়েশন খুবই বাজে, বাট অ্যাকচুয়ালি সনাতন রুদ্রপালের ঠাকুর যদি দেখো, আরেকটা জিনিস খুব বিখ্যাত, সেটা হলো ওনার পিছনে যে চালাটা থাকে ঠাকুরের পিছনে, সেই চালচিত্র কিন্তু খুব সুন্দর হয়। দেবী পর্ণ শবরী, এই হলো মায়ের রূপ। আর এই হলো মেন দুর্গা ঠাকুর, সেটা দেখাচ্ছি। আগে আমি মায়ের অন্য রূপগুলো দেখাই, তার আগে এখানে একটা ঝাড় হয়েছে, আর এই জায়গাটা দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। হলো দেবী বিশালাক্ষী, এই হলো মায়ের মূর্তি, খুব সুন্দর। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। দেবী কুমান্ডা, তাই তো, কুমান্ডা, যাই হোক আমার উচ্চারণ খুব বাজে। বাহ, মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর, বেশ একটা তেজস্বী রূপ কিন্তু আমরা প্রতি বছরই দেখতে পাই আহ নবদুর্গায়। দেবী কালরাত্রি, দেবী কালরাত্রি, ফাইনালি দেবী মহাকালী, এই হলো মহাকালীর রূপ। চলে এসেছি আমরা এখন মহিষাসুর মর্দিনীর সামনে। এই হলো মায়ের রূপ। মায়ের রূপ কিন্তু অপরূপ সুন্দর, খুবই সুন্দর লাগছে এখানে দেখতে। তার সাথে সাথে এই দিকে দেখো, তার ছেলে মেয়েকেও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা। যেটা বলি মানে নবদুর্গার ঠাকুর প্রতি বছরই অসাধারণ সুন্দর হয়। এবছর এক ধাপ বেড়ে গেছে, তার কারণ এবার সনাতন রুদ্রপাল বানিয়েছেন। আর জাস্ট মায়ের রূপটা দেখো, সেই তেজস্বী রূপ কিন্তু তোমরা দেখতে পারবে এখানে। অপরূপ সুন্দর হয়েছে, মানে মূর্তি দেখে তোমরা একদম স্তব্ধ হয়ে যাবে এখানে আসলে। এটা ছিল গড়িয়া নবদুর্গা দু হাজার চব্বিশ। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বাইরের লাইট শো কিন্তু আমার হেভি লেগেছে, তার সাথে সাথে কিন্তু ঠাকুরও কিন্তু এবার অনেক চমক রয়েছে। যদিও বাইরে এখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, তাই এই মুহূর্তে বাইরে বেরোনো সম্ভব নয়, তাই আজকের রাতটা বৃষ্টি দিয়ে শুরু হলো। একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে এখন।
প্রিয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের বক্তব্যের মধ্যেই এইরকম প্রাকৃতিক বিড়ম্বনার মধ্যে আমাদের পড়তে হলো।
আর এই বৃষ্টির মধ্যেই নবদুর্গার লাইটিংটা দেখো, একদম অন্যরকম লাগছে কিন্তু দেখতে।
বৃষ্টি এখন পড়ছে না, তাই।